এ মালিক, তোমার শাহী দরবারে হাত বিছাই হাত বিছাই আমাদেরকে খালি হাত ফেরত দিও না। তুমি যদি আমাদেরকে মাফ না করো, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? তাই গভীর রজনীতে আরামের ঘুমকে হারাম করে তোমার শাহী দরবারে দুইখানা হাত বিছাইলাম। তুমি যদি মাফ না করো, কার কাছে যাব? কোনো আমাদের মালিক নাই। একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে চলে যায়, গোটা দিন বাড়িতে আসে না, সন্ধ্যার সময় আসার পর মালিক রাগ করে তাকে গেট থেকে বের করে দিয়েছে। কুকুরটা সামনের দুইটা পা বাড়াইয়া মালিকের কাছে যদি মাপ চায়, সাথে সাথে মালিক মাথায় হাত বুলাইয়া গেটের ভিতরে ঢুকাই দেয়। ওই মালিক যদি তার কুকুরটাকে ঘরে ঢুকাই দেয়, তার চাইতে অনেক অনেক গুণ বেশি দয়ালু রে আল্লাহ তুমি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ দুই দিন ব্যাপী যুব তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত আজকের প্রথম দিনে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা তোমার শাহী দরবারে হাত উঠে আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই, তাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। তওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে, ঘরে যায় না, আরামে যায় নাই, কাঙ্গালের মতো দুইখানা হাত। এ মালিক, তোমার শাহী দরবারে হাত বিছাই হাত বিছাই, আমাদেরকে খালি হাত ফেরত দিও না। তুমি যদি আমাদেরকে মাফ না করো, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? তাই গভীর রজনীতে আরামের ঘুমকে হারাম করে তোমার শাহী দরবারে দুইখানা হাত বিছাইলাম। তুমি যদি মাফ না করো, কার কাছে যাব? কোনো আমাদের মালিক নাই। একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে চলে যায়, গোটা দিন বাড়িতে আসে নাই, সন্ধ্যার সময় আসার পর মালিক রাগ করে তাকে গেট থেকে বের করে দিয়েছে। কুকুরটা সামনের দুইটা পা বাড়াইয়া মালিকের কাছে যদি মাপ চায়, সাথে সাথে মালিক মাথায় হাত বুলাইয়া গেটের ভিতরে ঢুকাই দেন। ওই মালিক যদি তার কুকুরটাকে ঘরে ঢুকাই দে, তার চাইতে অনেক অনেক গুণ বেশি দয়ালু রে আল্লাহ তুমি। তাই আমরা অপরাধ করেছি, তোমার কাছে মাপ চাই, মাপ চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন, আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অনেক রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো, কেউ ভালো করতে পারবে না। আল্লাহ সকল রোগীদেরকে শিফা দিয়ে দাও। আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বি করিম, এই মাহফিলে যারাই যেভাবে দান খয়রাত করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ। এই যুব তাফসীর কমিটি আল্লাহ, এদেরকে হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই, আমার এই যুবকদেরকে আসহাবে কাহাফের যুবক বানাই দিও। ও রব্বি করিম পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছে, আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, অনেক কষ্ট করে দেশের জন্যে, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও, আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ। হে মালিক, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়। এ মালিক, আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। কতদিন হয়ে গেল মা বাবার মায়াবী চেহারাগুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে নিজের না খাইয়া আমার জন্য খানার ব্যবস্থা খানার ব্যবস্থা কাঁধে গুলি নিয়ে আমাদেরকে মানুষ বানাইছে আল্লাহ। বাবার হাতে কেউ কোনো কিছু দিলে বাবা আমার জন্য সেটা নিয়ে চলে আসে, ভালো কিছু দেখলে খায় নাই, ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, আমার কলিজার টুকরা লেখাপড়া করে তার খরচ। জনম দুঃখিনী মা, আমি কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না, যা খাই মার বুকে হচ্ছে। আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম, মার কলিজায় লাথি মারি আল্লাহ। মা মা পৃথিবীর কারো কাছে বলে না, নিজে কখনো শুয়ে যায় কখনো বসে যায়, তারপরেও পৃথিবীর মানুষের কাছে ব্যক্ত করে। প্রসব ব্যথা যখন মা শুরু হয়ে গেল, মা মা সবার কাছ থেকে বিদায় নে, আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা, আমিও যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি দেওয়া নাই। আল্লাহ আল্লাহ, কলস কি কলস রক্ত প্রবাহিত, দুনিয়ার সুন্দর চেহারাটা মা আমাকে দেখাইছে।
বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাইছে।
বাড়ি থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথা বিদায় জানাইছে।
যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে।
দূর দেখা গেছে দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে।
বাড়িতে ফিরতে দেরি হলে মা দরওয়াজা খুলে দিয়েছে।
মা দরওয়াজা খুলে দিয়েছে।
আজকেও তো বাড়ির থেকে বিদায় নেই, কেউ যে আমাকে বিদায় জানায় না,
আজকে বাড়ি থেকে বিদায় নেই, কেউ যে আমাকে বিদায় জানায় না, কেউ যে আমার দরওয়াজাটা
কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না। আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, তাদের মায়াবী চেহারাটা চোখের সামনে ভাসতেছে।
গভীর রজনীতে বার বাবার কথা মনে পড়তেছে, তাদের মায়াবী চেহারাটা চোখের সামনে ভাসতেছে।
আল্লাহ আল্লাহ, গুনার কারণে যদি জাহান্নামের আসামি আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই।
গুনার কারণে জাহান্নামের আশা, তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে তাদেরকে তাদের কবর জান্নাতের টুকরা বানাই দিও।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে তাদেরকে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও।
ইয়া রাব্বাল আলামিন, মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে।
জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে। মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে।
মাইকে আমার নামটা ঘোষণা।
সাজানো ঘরকে ছেড়ে, সবাইকে ছেড়ে অন্ধকার জগতের দিকে চলে যাবে।
সাজানো ঘরকে ছেড়ে সবাইকে ছেড়ে অন্ধকার জগতের দিকে চলে যায়।
দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা।
দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা।
আমি চলে যাব, আর কোনোদিন আসবো না।
চলে যাব, আর কোনদিন আসবো আসার নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা।
ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত উঠে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি।
আল্লাহ, অনেক আলেম আমাদেরকে, সাদা দাড়িওয়ালা মুরব্বিদেরকে নিয়ে হাত, পর্দার আড়ালের নেককার দিনদার বোনদেরকে নিয়ে হাত উঠেছি।
আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হলো, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও।
আল্লাহ, যাদের হাতখানা পছন্দ, নবী মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও।
যেই হাতখানা তোমার কাছে পছন্দ হয়, সে হাতের ওসিলায় তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
যেই হাতখানা তোমার কাছে পছন্দ হয়, হাতের ওসিলা হাবিবের তোফাইলে আমাদের দোয়া
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين لله.
سلام.